হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা কথা বলতে এসেছি কাজল আরেফিন অমি পরিচালিত how sweet web ফিল্মটাকে নিয়ে, যেটা অলরেডি বঙ্গ ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হয়ে গেছে। তো কেমন লাগলো এই ওয়েব ফিল্মটা? দেখো, এই ওয়েব ফিল্মটা যখন ট্রেলার এসেছিল বা টিজার এসেছিল বা যখন গানটাও এলো মায়া মায়া লাগে, সব কটারই রিভিউ করেছি। তো গতকালকে আমি দেখে উঠলাম how sweet এই কাজটা। দেখো, আমার পার্সোনালি কাজটা দেখার সময় আমি ভেবেছিলাম অনেক কিছুই দেখবো বা নতুনত্ব কিছু জিনিস পাবো, বা কাজটা দেখার মানে যখন ট্রেলারগুলো আসে, ট্রেলার টিজার বা গানটাও যখন আসে, তখনও মনে হয়েছিল যে এই কাজটা নিয়ে খুব এক্সপেকটেশন, মানে হাইলি এক্সপেকটেশন তৈরি হয়েছিল, ভালো কিছু দেখতে পারবো। না, আমার কোথাও গিয়ে দেখার পর মনে হলো যে আমি ট্রেলারে যা দেখলাম সেটাই কোথাও গিয়ে পুরো ওয়েব ফিল্মটা জুড়ে একটু বাড়তি বাড়তি কিছু জিনিস অ্যাড করে, বাড়তি মানে ওই জিনিসটা একটু লং ইয়ে করে, ওই জায়গাটায় কি হলো, ওই জায়গাটায় কি হলো, যদি ভালো করে ট্রেলারটা লক্ষ্য করো বা টিজারটা লক্ষ্য করো, ওগুলোই মনে হয় একটু লং লং ফরম্যাট করে বানিয়ে এই ওয়েব ফিল্মটাকে দেওয়া হয়েছে। মানে আমি না পার্সোনালি অপূর্বর নাটক তো খুবই ভালো লাগে, অপূর্ব ভাইয়া এবং অপূর্ব মানে জিয়াউল ফারুক অপূর্ব এবং তার সঙ্গে সঙ্গে তাসনিয়া ফারিন অনেক দিন পর একটা কাজের মধ্যে দেখতে পাচ্ছি, ওয়েব ফিল্মে দেখতে পাচ্ছি, এটাও একটা আমার কাছে বিশাল ব্যাপার। ইভেন আমি যখন কাজটা ট্রেলার টিজার দেখি, এত সুন্দর সিনেমাটোগ্রাফি লাগে, এত সুন্দর কালারটা, কালার প্যালেটটা মনে হচ্ছে দারুণ লাগে। তো এই পুরো কাজটার মধ্যে কালার প্যালেট, সিনেমাটোগ্রাফি দুরন্ত, মানে দুর্দান্ত হয়েছে, সেটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু কাজটা দেখার পর আমার কোথাও গিয়ে মনে হলো মানে আমি এক্সট্রা কিছু পেলাম না, এটাই হচ্ছে মেন ব্যাপার। মানে how sweet ব্যাপারটাকে আরো সুইট করা যেত, ঠিক আছে, কমিক এলিমেন্ট রয়েছে, নেই বলবো না, কাজল আরেফিন মানে কাজল আরেফিন অমি ভাইয়া মানেই আমরা জানি যে সেখানে কমেডি থাকবে না, এটা কখনো হয়? কমেডিতেই তো তার মেন জিনিস। এবং ব্যাচেলার পয়েন্ট, ওখানে একটা জিনিস রয়েছে, মানে ব্যাচেলার পয়েন্টের যে টিম, সেই টিম নিয়েই কাজল আরেফিন অমি ভাইয়া প্রত্যেকটা মানে নাটক হোক বা ওয়েব ফিল্ম হোক সেখানে কাজ করার চেষ্টা করে। তো এইটার না সব থেকে ভালো জায়গা ছিল ক্লাইম্যাক্সটা, মানে এই পুরো কাজটার মধ্যে। এবার ক্লাইম্যাক্সে আমি দেখলাম সেটা ট্রেলারেই রিভিল আউট করে দিয়েছিল, মানে সেই ব্যাচেলার পয়েন্টের আর কি টিম, পলাশ থেকে শুরু করে আরও যারা যারা রয়েছে, শিমুল, ঠিক আছে, তো তাদেরকে তো ট্রেলারে রিভিল করে দেওয়া হলো। তো ওইটা I think না করলেই ভালো হতো, ওইটা খুব ভালো সিন ছিল। এই পুরো কাজটা দেখার পর আমার মনে হলো যে ওটাকে ট্রেলারে না রিভিল করলেই ভালো হতো। একেবারে এই কাজটার মধ্যে যখন ওরা এলো না হেলিকপ্টার দিয়ে, যখন গ্র্যান্ড এন্ট্রিটা দিল, ব্যাপক লাগছে দেখতে। এবং ওইখানেও একটা অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে বিপি ফাইভ, অর্থাৎ ব্যাচেলার পয়েন্ট ফাইভ খুব শীঘ্রই হয়তো আসবে। এবং আমরা অনেকেই মানে জানি যে কাজল আরেফিন অমির মেন কাজই হচ্ছে, মেন পপুলার যেটা নিয়ে আর কি টিমটা, সেটা হচ্ছে ব্যাচেলার পয়েন্ট। এছাড়াও আমার পার্সোনালি কাজল আরেফিন অমির মানে বহুত কাজ রয়েছে আমার খুব পছন্দের, তার মধ্যে অন্যতম ব্যাড বাস গুড বাস, এগুলো আমার খুব ভালো লাগে। আমি মাঝে মাঝেই মানে বারবার চালিয়ে দেখি, এগুলো নাটক যদিও বা ড্রামাই।
এছাড়া অসময় বলে যে কাজটা এলো বঙ্গতে, সেটাও বেশ ভালো লেগেছিল। তো এই কাজটার মধ্যে না আমি সেরকম কিছু পাইনি সত্যি কথা বলতে। কমেডিটা পেয়েছি, বিশেষ করে পাভেলের যে কমেডি মানে কমিক এলিমেন্টগুলো যেগুলো ছিল সেগুলো ভালো লেগেছে। এছাড়া অপূর্ব তাসনিয়া ফারিনকে অপ-, অনেকদিন পরে দেখলাম একটা কাজে, সেটাও ভালো লেগেছে। কস্টিউম বিশেষ করে এই মানে ওয়েব ফিল্মটার কস্টিউমের কাজ দারুণ হয়েছে এবং লুক অ্যান্ড ফিল ওয়াইজ একটা সিনেমার ভাইব আসছে, এটা মানতেই হবে। কিন্তু ওইটাই আর কি মেন ব্যাপার যে আমি যা ট্রেলারে দেখলাম কোথাও গিয়ে সেই সিনগুলো একটু বেশি বেশি করে ট্রেলারগুলোকে যদি ভালো করে লক্ষ্য করে দেখো তুমি বুঝতে পারবে যে অ্যাকচুয়াল ঘটনাটা কি হতে চলেছে। ট্রেলারটাও যদি ভালো করে দেখো বুঝতে পারবে যে অ্যাকচুয়াল ঘটনাটা কি। তো ওটাই আর কি দেখলাম কোথাও গিয়ে আমার মনে হলো এটাই আর কি খামতি। আমি আর একটু বেশি কিছুই আশা করেছিলাম, খুব বেশি এক্সপেকটেশন ছিল। কিন্তু হ্যাঁ, লুক অ্যান্ড ফিল ওয়াইজ যদি কথা বলি, ডায়লগসের কথা বলি বা মেকিং নিয়ে যদি কথা বলি, আমার কিন্তু এইগুলো নিয়ে কোনো ডাউট নেই, এগুলো নিয়ে কোনো নেগেটিভিটি নেই, এগুলো নিয়ে কোনো কথাই হবে না। এগুলো মানে দুরন্ত হয়ে যায় একটা ওয়েব ফিল্মের যেরকম প্রোডাকশন বাজেট, মানে এটা দেখে তুমি বুঝতে পারবে যে এটার প্রোডাকশন কোয়ালিটিটা কতটা উন্নত। কিন্তু হ্যাঁ, যেটা বললাম আবারও বলছি যে যেটা এক্সপেকটেশন নিয়ে দেখতে বসেছিলাম ট্রেলারের পর বা ট্রেলার দেখার পর যেরকম রিয়াকশন দিয়েছিলাম বা মায়া মায়া লাগে দেখে যেটা মনে হয়েছিল, গানটা শুনেও খুব ভালো লেগেছিল, যদিও বা এই সিরি-, মানে কাজটার মধ্যে একটাই গান মায়া মায়া লাগে, এইগুলো ভালো লেগেছে, কিন্তু এক্সট্রা কিছু পেলাম না। আমার এটাই হচ্ছে খামতি লাগার দিক। আমি ভেবেছিলাম অনেক কিছু এক্সট্রা জিনিস হয়তো থাকবে, এক্সট্রা আমি সেরকম কিছু জিনিস পাইনি। How sweet, how sweet ব্যাপারটা পুরোপুরি সুইট হলো না, ঠিক আছে, এটাই আর কি ব্যাপার। যাই হোক, মোটামুটি ভালো ডিসেন্ট একটা কাজ। কাজল আরেফিন অমি যেরকমভাবে কাজ করে, কমিক এলিমেন্ট থাকে, কিছু মানে উল্টোপাল্টা সংলাপও থাকে, বেশ ভালো লাগে সেই শুনতে, সেগুলো শুনতে খুব ভালো লাগে। তো এইগুলোই আর কি, এগুলোই ভালো, ভালো লাগার পয়েন্ট। কিন্তু আমার ওভারঅল যদি কাজটা নিয়ে যদি বলি, রেটিংস দিতে বলা হয়, তাহলে আমি বলবো যে থ্রি আউট অফ ফাইভ, মানে তিন দেওয়া যায়, তিন বা আড়াই, আড়াই মানে টু পয়েন্ট ফাইভ বা থ্রি, এরকমই আর কি কাজটার রেটিং আমি অন্তত দিতে চাই আউট অফ ফাইভের মধ্যে। যাই হোক, এটাই ছিল মোট মানে আমার মোট রিয়াকশন how sweet কাজটাকে নিয়ে। এটাই, এটাই বলবো, এটা বলে ভিডিওটা শেষ করবো। তোমরা যারা দেখে নিয়েছো how sweet অবশ্যই জানো তোমাদের কেমন লাগলো। আমি বরঞ্চ এটা বলবো যে জিয়াউল ফারুক অপূর্বের রিসেন্ট একটা, আহ, নাটক এসছে সৈয়দ শাকিল পরিচালনায়, সেখানেও জিয়াউল ফারুক অপূর্ব এবং তাসনিয়া ফারিন রয়েছে। ওই নাটকটা বরঞ্চ অনেকটাই ভালো, অনেকটাই বেটার আমার কোথাও গিয়ে মনে হয়েছে। ওই নাটকটা বেশ ভালো, ঠিক আছে, ওই নাটকটা তোমরা দেখতে পারো, ওটা ইউটিউবেই আছে, অ্যাভেলেবেল আছে। নাটকটার নাম ভুলে যাচ্ছি, রিসেন্টলি এসে মানে এই ঈদের মধ্যে, নাটকের মধ্যেই এসছে। ওই নাটকটা দেখো, অপূর্ব তাসনিয়া ফারিন দুজনেই রয়েছে। ওই নাটকটা আমি দেখেছি সৈয়দ শাকিল পরিচালনায়, ঠিক আছে। আর, আহ, তাসনিয়া ফারিন স্কুটি চালাবে, স্কুটি নিয়ে এন্ট্রি হবে, ঠিক আছে, এবং বারবার তার স্কুটিতে উঠবে অপূর্ব, এই নিয়ে নাটকটা শুরুটা হয় আর কি। তো দেখতে পারো, ওই নাটকটা বেশ ভালো হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে জিয়াউল ফারুক অপূর্বের আর এক, আরো একটা কাজ এসছে মেঘবালিকা, ওটাও আমার দারুণ লেগেছে, ওটা বেশ ভালো। এই কটা নাটকের মধ্যে অনেকগুলোই নাটক বেরিয়েছে, যে কটা নাটক দেখলাম ওটা আমার বেশ ভালো নাটক লেগেছে। এরপরে রিভিউটা নিয়ে আসবো হচ্ছে best friend two point o, আমার খুব পছন্দের একটা drama best friend part one, part two, part three. এবার best friend two point o এসছে প্রবীর রয় চৌধুরীর ডিরেকশনে। ওই নাটকটা দেখা হয়ে গেছে, ওটা কেমন কি লাগলো সেটা পরে আজকেই আসবে ভিডিও, সেটা নিয়ে রিভিউ করবো। তোমাদের কি মনে হয় how sweet নিয়ে কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।